সূরাটি শুধুমাত্র একবার এখনই শুনে নেন, তাহলে আল কোরআনকে মাথায় নিয়ে বলছি, আপনার জীবনের সকল অপূর্ণ আশাগুলো পূরণ হতে শুরু করবে। এই সূরাটি শুনতে শুনতেই মনের আশা পূরণের গায়েবী সুসংবাদ পাবেন। আপনার আশা যত বড় ও কঠিনই হোক না কেন, তা আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল কোরআনের এই সূরার পাওয়ার ও কার্যকারিতা এতটাই বেশি যে এই দিকে আপনি সূরাটি শুনবেন আর ওই দিকে আপনার অন্তরের মাকসাদগুলো পূরণ হতে শুরু করবে। দীর্ঘদিন থেকে আটকে থাকা কাজগুলো সঠিকভাবে সম্পন্ন হবে। আপনার আশা পূরণের পথে সকল বাধা ও প্রতিবন্ধকতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার অশান্ত হৃদয় শান্তিতে ভরে উঠবে। আপনি মানসিক শক্তিতে বলীয়ান হতে শুরু করবেন। সকল দুশ্চিন্তা ও পেরেশানি খতম হয়ে চতুর্দিক থেকে সুখের বার্তা পেতে থাকবেন। আপনার কাছে অফুরন্ত রিজিকের ভান্ডার এমনভাবে আসতে থাকবে যে চোখের পলকে আপনার জীবনের সকল অভাব অনটন মুছে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক।